তারা বলল, হে আজিজ, তার পিতা বড় বৃদ্ধ, আপনি তার স্থলে আমাদের একজনকে নিন, আমরা তো আপনাকে দেখছি সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। সে বলল, যার কাছে আমাদের মাল পেয়েছি তাকে ছাড়া অন্যকে পাকড়াও করা হতে আল্লাহর আশ্রয় চাচ্ছি, এমন করলে আমরা হয়ে যাব নিশ্চিত জালিম। তারপর যখন তারা তার ব্যাপারে নিরাশ হল, তখন তারা পরামর্শ করতে একান্ত মিলিত হল। তাদের বড়জন বলল, তোমরা কি জানো না যে তোমাদের পিতা তোমাদের কাছ থেকে আল্লাহর নামে অঙ্গীকার নিয়েছেন? আর ইতোপূর্বে তোমরা ইউসুফের ব্যাপারে যে অন্যায় করেছ, সুতরাং যতক্ষণ না আমার পিতা আমাকে অনুমতি দেবেন অথবা আল্লাহ আমার ব্যাপারে ফয়সালা করবেন, ততক্ষণ পর্যন্ত আমি এদেশ ছেড়ে যাব না, এবং তিনি সর্বোত্তম ফয়সালাকারী। তোমরা তোমাদের পিতার নিকট ফিরে যাও এবং বলো, হে আমাদের পিতা, আপনার ছেলে তো চুরি করেছে, আর আমরা যা জানি তারই সাক্ষী দিয়েছি, এবং আমরা গায়েব সংরক্ষণকারী নই। আর যেই জনপদে আমরা ছিলাম তাকে জিজ্ঞাসা করুন, এবং যেই কাফেলার সাথে আমরা এসেছি তাকেও, এবং যেই কাফেলার সাথে আমরা এসেছি তাদেরকেও, আর অবশ্যই আমরা সত্যবাদী। সে বলল, বরং তোমাদের নফস তোমাদের জন্য একটি গল্প সাজিয়েছে, সুতরাং আমার করণীয় হচ্ছে সুন্দর ধৈর্য। আশা করি আল্লাহ তাদের সকলকে আমার কাছে ফিরিয়ে আনবেন, নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ প্রজ্ঞাময়। আর তাদের থেকে সেই মুখ ফিরিয়ে নিল এবং বলল, ইউসুফের জন্য আফসোস! আর দুঃখে তার চক্ষুদ্বয় সাদা হয়ে গেল, কিন্তু সে তা সংবরণকারী। তারা বলল, আল্লাহর কসম, আপনি তো ইউসুফকে স্মরণ করতেই থাকবেন যতক্ষণ না আপনি ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছাবেন অথবা ধ্বংস হয়ে যাবেন। সে বলল, আমি আল্লাহর কাছে আমার দুঃখ বেদনার অভিযোগ জানাচ্ছি, আর আল্লাহর পক্ষ থেকে আমি যা জানি তোমরা তা জানো না। হে আমার ছেলেরা, তোমরা যাও এবং ইউসুফ ও তার ভাইয়ের খোঁজ খবর নাও, আর তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, কেননা কাফির কওম ছাড়া কেউই আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। অতঃপর যখন তারা ইউসুফের কাছে প্রবেশ করল তখন বলল, হে আজিজ, অভাব অনটন আমাদেরকে ও আমাদের পরিবারকে স্পর্শ করেছে, আর আমরা তুচ্ছ পুঁজি নিয়ে এসেছি। অতএব আমাদেরকে মাপে পূর্ণ মাত্রায় দিন এবং আমাদের প্রতি অনুগ্রহ করুন, নিশ্চয় আল্লাহ অনুগ্রহকারীদের প্রতিদান দেন। সে বলল, তোমাদের জানা আছে কি ইউসুফ ও তার ভাইয়ের সাথে তোমরা কী রূপ আচরণ করেছিলে যখন তোমরা অজ্ঞ ছিলে? তারা বলল, তুমিই কি ইউসুফ? সে বলল, আমিই ইউসুফ।
আর এই আমার সহোদর, আল্লাহ আমাদের উপর অনুগ্রহ করেছেন। নিশ্চয় যেই ব্যক্তি তাকওয়া অবলম্বন করে এবং সবর করে, তবে অবশ্যই আল্লাহ সৎকর্মশীলদের প্রতিদান বিনষ্ট করেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।